তুমি মেহেরবান গহ নবীজি, তুমি মেহেরবান নবীজি, তুমি জানের জান, তুমি মেহেরবান গহ নবীজি, তুমি মেহেরবান নবীজি, তুমি জানের জান। নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে জোহরাইতাম পহরান। ও নবীজি তুমি জানের জান, তুমি জানের জান গহ নবীজি, তুমি জানের জান। ও নবীজি তুমি জানের জান। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আওয়াজ করে পড়ি সাল্লাল্লাহু। আমার ভাইয়েরা, আমার কলিজার যুবক ভাইয়েরা, লক্ষ্য করেন কথাগুলা। আমরা সবাই মদিনা যেতে চাই কি চাই না? সবাই বলি মদিনা যেতে চাই কি চাই না? মদিনা আমাদের কলিজার টুকরা, মদিনা আমাদের নয়নের মণি, মদিনা আমাদের ইমানের ইমান। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমার সাথে সবাই বলুন, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। একটা হাত নিচে রাখবেন না, সবাই হাত তুলেন। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, বলি মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধুই সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা।
দেখতে পারলাম না। মদিনার নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। বলি না ইয়া রাসূলুল্লাহ। মদিনার নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। এই গরিবের দুঃখী সালাম, এই গরিবের দুঃখী সালাম দিয়া মদিনায়, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না। আওয়াজ করে বলা যাবে না ইয়া রাসূলুল্লাহ? সবাই বলে আবার ইয়া হাবিবাল্লাহ। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। আমরা কোরআনুল কারীম পড়ি কি পড়ি না বলেন? কোরআনুল কারীম পড়ি কি না? আমরা যেই সূরাটা পড়ি ওই সূরাটার নাম একটু বলা যাবে না? বলেন না সবাই। প্রত্যেকটা নামাজের শুরুতে যে সূরা পড়ি ওই সূরাটার নাম বলেন না? সূরাতুল ফাতিহা। আলহামদুলিল্লাহ পড়েন না? এই সূরাটা কোরআনুল কারীমের কত নাম্বার? 1 নাম্বার সূরা। কয় নাম্বার বলেন? 1 নাম্বার সূরা। এই সূরার প্রায় আমি তালাশ করে 40 থেকে 42টা নাম তাফসীরের কিতাব থেকে সংগ্রহ করেছি। আলহামদুলিল্লাহ পড়েন না? কতটা নাম বলেন? 40 থেকে 45টা নাম আমি তালাশ করে আপনাদের জন্য কোট করেছি। লক্ষ্য করেন, এর মধ্যে কয়েকটি নাম আপনাদের সম্মুখে উপস্থাপন করব, এর আলোকে কিছু কথা বলবো। শুনতে রাজি আছেন ইনশাআল্লাহ? দেখেন, সর্বপ্রথম লক্ষ্য করেন, হযরত মুসা কালিমুল্লাহ আল্লাহর সাথে কথা বলতেন, যার জন্য ওনাকে বলা হইতো কালিমুল্লাহ। আলহামদুলিল্লাহ পড়েন না? যার ফলে ওনাকে বলা হইতো কি? কালিমুল্লাহ, আল্লাহর সাথে যিনি কথা বলেছেন। আলহামদুলিল্লাহ পড়েন না? দেখেন গভীর মনোযোগ, এই রজবের চাঁদ, শাবান শাবনের মাস, এরপরে রমজানুল মুবারক। রজবের মাস এটা হলো আল্লাহ পাকের মাস, আর শাবান মাস আমার নবীজির মাস, আর রমজানুল মুবারক মাস আমার নবী বলেন আমার উম্মতের মাস। সুবহানাল্লাহ পড়েন না? আমার কলিজার ভাইয়েরা, এই রজব মাসে আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করার দরকার আছে না নাই? শাবান মাসে বেশি বেশি করে দুরূদ শরীফের আমল করবেন, রসুলের মহাব্বত তৈরি হয়ে যাবে। রমজানুল মুবারক মাসে উম্মতরে আল্লাহ পাক বেহিসাব কি করবেন? আল্লাহর গোলামদেরকে আল্লাহ পাক কি দিবেন? নিয়ামত দান করবেন। সুবহানাল্লাহ বলেন না?
লক্ষ্য করেন সূরাতুল ফাতিহা। এই ফাতিহার অসংখ্য গণিত নামের মধ্যে কয়েকটি নাম কোট করেছি, গভীর মনোযোগ দিয়ে লক্ষ্য করেন। এর মধ্যে একটা পরিচিত নাম হলো আমার ভাইরা সূরাতুল ফাতিহা। বলেন সূরাতুল ফাতিহা। আমার বাবারা এটা পড়েন কিনা আপনারা সবাই? ফরজ নামাজ বলেন, সুন্নত নামাজ বলেন, নফল নামাজ বলেন, ঈদের নামাজ বলেন, জুমার নামাজ বলেন, যত ধরনের নামাজ বলেন, অর্থাৎ জানাজার নামাজ পড়ে, জানাজার নামাজে সূরাতুল ফাতিহা পড়া হয় না। আমার ভাইরা ফরজ থেকে নিয়ে নফল প্রত্যেকটা নামাজে আমার বাবারা প্রত্যেকটা নামাজের শুরুতেই সূরাতুল ফাতিহা পড়তে হয়। আমার ভাইয়েরা সূরাতুল ফাতিহা যদি আল্লাহর কোনো বান্দা বান্দিরা প্রত্যেক নামাজের শুরুতে পড়ে না, তাহলে তার নামাজ হবে? হবে না। আমার ভাইয়েরা লক্ষ্য করেন, প্রথম সূরার নাম হলো সূরাতুল ফাতিহা। এই ফাতিহা শব্দের অর্থ কি? সূচনা বা উদ্বোধনী। সুবহানাল্লাহ পড়েন না। ফাতিহা শব্দের অর্থ হলো উদ্বোধনী বা সূচনা সূরা। দেখেন না সূচনা সূরা কিভাবে? কুরআনুল কারীমটা যখন খুলবেন প্রথমেই আপনি পেয়ে যাবেন এই সূরাতুল ফাতিহা। এই সূরাতুল ফাতিহা শুরু হয়ে গেল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আওয়াজ করে বলা যাবে না আল্লাহু আকবার। শুরু হয়ে গেল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। আলহামদুলিল্লাহ পড়েন। এজন্য এই সূরার নাম হলো সূরাতুল ফাতিহা, সূচনার সূরা, উদ্বোধনীর সূরা। আবার দুই নাম্বার নাম লক্ষ্য করেন আমার ভাইরা, উম্মুল কোরআন, কোরআনের মূল, কোরআনের মূল। আমার ভাইরা কোরআনের মূল হলো, দেখেন সন্তানেরা সবচাইতে বেশি মায়া করে তার মাকে, এজন্য কোরআনকে বলা হয়েছে উম্মুল কোরআন। কোরআন, গোটা কোরআনের মা হলো সূরাতুল ফাতিহা। সুবহানাল্লাহ পড়েন না। সূরাতুল ফাতিহা আল্লাহর কোন গোলাম যদি মহব্বতের সহিত পড়ে রে আমার ভাইয়ের, আল্লামা সানাউল্লাহ পানিপতি রাহমাতুল্লাহ আলাইহি উনার তাফসীরের কিতাবের ভিতরে, তাফসীরে মাযহারির ভিতরে উল্লেখ করেন, আল্লাহর কোন বান্দা বান্দিরা যদি সূরাতুল ফাতিহা উম্মুল কোরআন যাকে বলা হয়, আল্লাহর কোন বান্দা বান্দিরা যদি এই সূরাতুল ফাতিহা একবার তেলাওয়াত করে, তার আমলনামার ভিতরে আমার আল্লাহ তাআলা 15 পারা তিলাওয়াতের সওয়াব আল্লাহ দান করে দিবে। সুবহানাল্লাহ। কত পারা, কত পারা বলেন? 15 পারা, মানে 30 পারার অর্ধেক হলো 15 পারা। আমলের নিয়তে শ্রবণ করুন ভাইরা। আমি আপনাদেরকে আমার বাবারা কোনো কিছু অন্য কিছু দেওয়ার উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হলো আমলের জন্য। কথা বলেন ঠিক কিনা বন্ধুরা আমার?
আমার মা বোনেরা লক্ষ্য করেন কথাগুলা। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীমের 15 পারা তিলাওয়াতের সওয়াব হয়ে যাবে, আর রইল বাকি 15 পারা। আবার যদি আপনি আল্লাহর এই কালামুল্লাহ শরীফের সূরাতুল ফাতিহা যদি আরেকবার তিলাওয়াত করেন রে আমার ভাইরা, আল্লামা সানাউল্লাহ পানিপতি ডাক দিয়া বলেন, দুনিয়ার মানুষেরা রে, আমার আল্লাহ তাআলা গোটা কোরআনুল কারীম 30 পারা তিলাওয়াতের সওয়াব আল্লাহ পাক আপনার আমলনামায় দান করে দিবে। সুবহানাল্লাহ। কত পারা বলেন? 30 পারা। এখন আসেন আমার ভাইরা, 3 নম্বর নাম উম্মুল কোরআন বলার পরে আস-সাবউল মাসানি, আবার বারবার পড়া হয় এমন 7 আয়াত। কোরআনুল কারীমের সূরাতুল ফাতিহা কতটা আয়াত আছে? 7টা আয়াত। কতটা আয়াত বলেন? 7টা আয়াত। আমার ভাইরা এখানে বলা হয়েছে আস-সাবউল মাসানি, অর্থাৎ যেই সূরা বারবার বারবার পাঠ করা হয়, এই সূরার 7টা আয়াত আপনি ফজরের নামাজে পড়েন, জোহরের নামাজে পড়েন, আসরের নামাজে পড়েন, মাগরিবের নামাজে পড়েন, এশার নামাজে পড়েন, তাহাজ্জুদের নামাজে পড়েন, প্রত্যেকটা নামাজের শুরুতে সূরাতুল ফাতিহা পড়তে হয় কি হয় না? কথা বলেন, পড়তে হয় কিনা? এজন্য এই সূরার নাম বলা হয়েছে আমার ভাইরা আস-সাবউল মাসানি। যেই সূরা বারবার বারবার তিলাওয়াত করা হয়, এই 7টা আয়াতের নাম বলা হয়েছে আমার ভাইরা আস-সাবউল মাসানি। আল্লাহু আকবার বলবেন না? চতুর্থ নাম্বার আমার ভাইরা লক্ষ্য করেন, এই সূরার নাম বলা হয়েছে আল কোরআনুল আযীম। আল কোরআনুল আযীম শব্দের অর্থ হলো মহান কুরআন। সুবহানাল্লাহ পড়েন না? আল কোরআনুল আযীম, এই সূরার নাম বলা হয়েছে মহান আযীম। এই কোরআনটা কার বাণী? কার বাণী বলেন? আল্লাহর বাণী। আল্লাহর কোন বান্দা বান্দিরা যদি একটা অক্ষর তিলাওয়াত করে, আমার নবী বলেন ওই ব্যক্তিরা আমলনামায় আমার আল্লাহ 10টা করে নেকি দান করে দিবে। সুবহানাল্লাহ বলেন। কয়টা করে নেকি দিবেন? 10টা করে। লেট করব না, 20 মিনিটের ভিতরে আমি শেষ করে দিচ্ছি। সম্মানিত হাজিরিন, তাহলে আমার ভাইয়েরা পঞ্চম নাম্বারে সূরার নাম হলো আশ-শিফা। সুবহানাল্লাহ পড়েন না? সূরার নাম কি বলেন? আশ-শিফা, মানে আরোগ্য সূরা। সুবহানাল্লাহ পড়বেন না? এই সূরার নাম মুফাসসিরিনে কেরাম উল্লেখ করেছেন আশ-শিফা, অর্থাৎ আমার ভাইরা আরোগ্য সূরা। আমার ভাইরা জ্বরে আক্রান্ত হয়েছেন, মাথায় ব্যথা উঠে গেছে, বিপদে পড়ে গেছেন, কলেরা আক্রমণ করেছেন, ক্যান্সার হয়ে গেছে, হার্ট অ্যাটাক করেছে, আপনি যদি এই সূরাতুল ফাতিহা তিলাওয়াত করেন, আমার আল্লাহ তাআলা আপনারে শিফা দান করে দিবে। সুবহানাল্লাহ।
আমার বাইরে সূরার নাম দেওয়া হয়েছে আমার ভাইরা আস-সালাহ। সুবহানাল্লাহ পড়েন না? আস-সালাহ, সালাতের মূল অংশ এটি, এজন্য বলা হয়েছে আস-সালাহ, সূরার নাম দেওয়া হয়েছে। যদি আপনি প্রত্যেকটা নামাজের মূল আমার ভাইরা সূচনাতে এই সূরাতুল ফাতিহা তিলাওয়াত করতে হয় বলিয়া মুফাসসিরিনে কেরাম এটার নাম দিয়েছেন আস-সালাহ। সুবহানাল্লাহ পড়েন না? এরপরে এই আমার ভাইরা 6 নম্বরে সূরার নাম দেওয়া হয়েছে আমার ভাইরা আর-রুকিয়া। সুবহানাল্লাহ পড়েন না? আর-রুকিয়া অর্থাৎ আমার ভাইরা এ বাবারা, এটা হলো ঝাড়ু ফুকের সূরা। ঝাড়ু ফুকের সূরা হুজুররা দেন না? আমাদের পীর মুর্শিদ আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমাতুল্লাহ আলাইহির নিকটে গেলে এই সূরাতুল ফাতিহা তিলাওয়াত করে ফু দিতেন। সুবহানাল্লাহ পড়বেন না? ইমাম সাহেবের হুজুরের কাছে গেলে, আমার কাছে গেলে আমি সূরাতুল ফাতিহা তিলাওয়াত করেও ফু দিব। সুবহানাল্লাহ পড়বেন না? আমার ভাইরা রাসূলুল্লাহর সাহাবী একজন আমার ভাইরা সফর সঙ্গী অবস্থায় আমার বাবারা কিছু সাহাবীরা সফররত অবস্থায় গিয়েছিলেন। হঠাৎ রাস্তার মধ্যে আমার ভাইরা হঠাৎ দেখলেন এক বাড়িতে ওনারা পানি পান করার জন্য আমার ভাইরা বিশ্রাম নিলেন। হঠাৎ করে শুনতে পেলেন এই বাড়িতে একজন মানুষ এত রোগে আক্রান্ত হয়েছে, যেই মানুষটার ডাক্তার দেখাইলো, কবিরাজ দেখাইলো, কত কিছু দেখাইলো, কমে না। সুবহানাল্লাহ পড়বেন না? কলিজার ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের সাহাবী আবু সাঈদ খুদুরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার সফর সঙ্গী সহ নিয়ে যখন আমার ভাইরা ওনাদেরকে নিলেন, বলে ওই রোগীটা কোনোভাবে কমতেছে না, ব্যথা কমতেছে না, আরোগ্য হচ্ছে না। ওনারা কি করলেন? বলে আমরা যদি ওনাকে ঝাড়ু ফুঁক দেই, ঝাড়ু ফুঁক দেই, তাহলে আমাদেরকে কি দিতে হবে? বদলা দিতে হবে। সুবহানাল্লাহ বলেন না? কি দিতে হবে বলেন? বদলা দিতে হবে। ওনারা সূরাতুল ফাতিহা একবার দুইবার তিলাওয়াত কইরা ওই রোগাক্রান্ত ব্যক্তির উপরে ঝাড়ু ফুঁক দিলেন, ফু দিলেন। সুবহানাল্লাহ বলেন না? কমিয়ে গেল। কমার পরে আমার ভাইরা ওই ব্যক্তিরা পক্ষ থেকে বলা হইল, আমাদের পক্ষ থেকে আপনাদেরকে কি দিতে হবে, কি দিতে হবে? আমার ভাইরা সাহাবায়ে কেরামরা দাবি করলেন না যে আমাদেরকে এত কিছু দিতে হবে। ওনাদের পক্ষ থেকে 30টা আমার ভাইরা ছাগল উপহার দিয়া দিলে। সুবহানাল্লাহ বলেন না? কয়টা বলেন, কয়টা? হুজুরদেরকে ফু দেওয়ার পরে, তাবিজ দেওয়ার পরে, পানি ফোড়া, তেল ফোড়া দেওয়ার পরে দেখবেন হুজুরদেরকে কিছু হাদিয়া দেওয়ার দরকার আছে না নাই? মনে করে এমনিতেই সব। ডাক্তারে গেলে তো প্রেসক্রিপশন দেখালি 500, 800, 1000 টাকা দিতে হয়, কথা বলেন ঠিক কিনা? আর ইমাম সাহেব হুজুর আর মসজিদ সাহেব হুজুর আর কোন হুজুরের পাশে গেলে দেখা যায় ফ্রিতে সব চায়। কথা বলেন ঠিক কিনা? ফ্রিতে সব চায়। কিন্তু ডাক্তার সাহেব কই আগে প্রেসক্রিপশনে কি করবা, টাকা পে করতে হবে। টাকা কি দিতে হবে?
টাকা না দিলে কিন্তু গুনি। সম্মানিত হাজরিন, লক্ষ্য করেন, আমি সূরাতুল ফাতিহা তিলাওয়াত করছিলাম। লক্ষ্য করেন, আমার যুবক ভাইয়েরা বারে দাঁড়িয়ে রয়েছেন, জান্নাতের বাগান। যতক্ষণ বসে থাকবেন আল্লাহে আপনার আমল নামা থেকে গুনাহ আল্লাহ পাক মিটিয়ে দিবেন আর নেকি লিপিবদ্ধ করে দিবেন। সুবহানাল্লাহ পড়বেন না? অযথা আপনারা বাহিরে দাঁড়িয়ে আছেন, আমি অনুরোধ জানাবো আমার যুবক ভাইদেরকে, এই জান্নাতের বাগানে চলে আসুন। যতক্ষণ বসে থাকবেন অন্ততপক্ষে গুনাহ থেকে বেঁচে থাকবেন। যতক্ষণ বসে থাকবেন নেকি আপনার আমল নামায় আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে দিবেন। যতক্ষণ বসে থাকবেন আল্লাহ তাআলা আল্লাহর রহমতের ছায়ার নিচে থাকবেন। যতক্ষণ বসে থাকবেন রহমত আপনার উপরে বর্ষিত হইতে থাকবে। সুবহানাল্লাহ পড়েন না? এটা আমার কথা নয়, আল্লাহর হাবিব বলতেছেন, ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া নাযালাত আলাইহিমুর রাহমা। সুবহানাল্লাহ পড়েন না? আল্লাহ রাব্বুল আলামিনের রহমত নাযিল হচ্ছে, সাকিনা নাযিল হচ্ছে। সুবহানাল্লাহ পড়বেন না? এই সূরার একটা নাম হলো আর রুকিয়া। আর রুকিয়া এটা জারুফুকের ফুয়া, জারুফুকের সূরা। জারুফুক দিবেন। আমার মা বোনেরা, আমার বাবারা লক্ষ্য করেন, যখন আপনি জারুফুক অসুস্থ হইবেন, আপনার সন্তানকে সূরাতুল ফাতিহা তিলাওয়াত করে এটা ফু দিবেন, দেখবেন আল্লাহ তাআলা এই সূরার ফজিলতে, এই সূরার উসিলায় আল্লাহ তাআলা আপনার সন্তানকে শিফা করে দিবেন। সুবহানাল্লাহ পড়েন না? আমরা হুজুর আস্তে আস্তে দেই তো আপনাদেরকে শোনাই না, আসল মন্ত্র আজকে বলে দিলাম। আলহামদুলিল্লাহ পড়েন না? খুশি না বেজার বলেন? সূরাতুল ফাতিহা এমন কোন মানুষ নাই যে আমি পারি না, পারি না। আমার কলিজার ভাইয়েরা রে, আপনি যদি সূরাতুল ফাতিহা বিপদে পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সূরা ফাতিহার উসিলা নিয়ে দোয়া করেন, আমার মালিক মাওলা আপনার দোয়া কবুল করে নেবেন। সুবহানাল্লাহ পড়বেন না? আপনি বিপদে পড়ে গেছেন, বিপদ থেকে উদ্ধার পেয়ে যাবেন। আপনি অসুস্থ হয়েছেন, শিফার জন্য এই সূরা তেলাওয়াত করুন, আল্লাহ শিফা দান করবে। সুবহানাল্লাহ পড়েন না? তাহলে সূরাতুল ফাতিহা উপকারী সূরা কিনা বলেন? এক কথায় এই সূরাতুল ফাতিহা কোরআনের মেইন ফাউন্ডেশন। সুবহানাল্লাহ পড়েন, কোরআনুল কারীমের মেইন ফাউন্ডেশন। যাই হোক সম্মানিত হাজরিন, এই যে আমরা নামাজের ভিতরে, আমি অন্যদিকে যাচ্ছি না, নামাজের ভিতরে আমরা সূরাতুল ফাতিহা পড়ি কিনা বলেন? পড়ি কিনা বলেন? পড়েন। পড়ার পরে কিন্তু আমাদের মন নামাজের ভিতরে থাকে না। উসুলে হাদিস আলিম ক্লাসে আপনারা পড়েছেন, উসুলে হাদিসে পড়ানো হয় কিতাবুল ইমান অধ্যায়ের প্রথম যে হাদিস আনা হয়েছে, আল্লাহর হাবিবের নিকটে একজন অপরিচিত লোক এসে আগমন করলেন, সাদা পোশাক পরিহিত, হাঁটুদ্বয়ের সাথে হাঁটুদ্বয় লাগাইয়া সুন্দর করে বসে গেলেন। সাহাবায়ে কেরামরা ওনার পরিচয় পাইলেন না, কিন্তু আল্লাহর নবীজিকে সওয়াল করছেন, ফাআখবিরনি আনিল ঈমান, ফাআখবিরনি আনিল ইসলাম, ফাআখবিরনি আনিল ইহসান। এইভাবে সওয়াল করছেন, আল্লাহর নবীজি প্রত্যেকটা সওয়ালের জবাব দিচ্ছেন। সুবহানাল্লাহ বলেন না? আল্লাহর হাবিব ডাক দিয়ে বললেন, দুনিয়ার মানুষেরা শুনে রাখো রে, আমার সাহাবীরা শোনো রে। আল্লাহর নবীজি ডাক দিয়ে বললেন, সাহাবীরা, ফাআখবিরনি আনিল ইহসানের জবাবে বললেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। সুবহানাল্লাহ পড়েন না। আল্লাহর নবী বললেন, আপনি যখন নামাজে দাঁড়াইবেন, আপনি যখন নামাজে দাঁড়াইবেন, আল্লাহকে দেখে দেখে আপনি কথা বলবেন, আল্লাহর সাথে কথোপকথন তৈরি হয়ে যাবে। আল্লাহকে দেখে দেখে সিজদা দিবেন, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে বান্দার একটা হট কালেকশন তৈরি হয়ে যায়। সুবহানাল্লাহ পড়বেন না কেন জানেননি? দেখেন আল্লাহর হাবিব বলেন, আমাকে পাঁচটা জিনিস আল্লাহ পাক দান করেছেন, অন্য কোনো নবীকে আর অন্য কোনো নবীর উম্মতদেরকে তা দান করা হয় নাই। এর মধ্যে একটা হলো আল্লাহ রাব্বুল আলামিন অন্য নবীদেরকে, অন্য নবীর উম্মতদেরকে আল্লাহ পাক এই পারমিশন দিয়েছিলেন সবাইকে এক জায়গার মধ্যে নামাজ পড়তে হবে, কিন্তু আমার উম্মতের জন্য আল্লাহ পাক গোটা জমিনটারে পাক ও পবিত্র বানায়া যায় নামাজ বানায় দিয়েছে। সুবহানাল্লাহ পড়েন না কেন বানিয়ে দিয়েছেন জানেননি? আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের হাবিব আল্লাহর দরবারে আবদার করলেন, মালিক আমার উম্মতরা আমারে দেখবে না, এমন উম্মত দুনিয়াতে আসবে, আমার উম্মতরা আমারে দেখবে না, কিন্তু মালিক তারা যদি এইভাবে ইবাদত একসাথে গিয়া করতে হয়, এক জায়গায় জমা হইতে হয়, তাহলে তাদের জন্য বড় কষ্টকর হয়ে যাবে। গো মালিক, মেহেরবানি করে আমার উম্মতের জন্য আপনি জমিনটারে পাক ও পবিত্র বানায়া দাও, যেখানে আজান হবে সেখানেই তারা যেন দাঁড়াইয়া তুমি মালিককে সেজদা দিতে পারে। সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহ পাক বলেন, আমার হাবিব আপনার উম্মতের জন্য গোটা জমিনটারে যায় নামাজ বানায়া দিলাম, পাক ও পবিত্র বানায়া দিলাম। সুবহানাল্লাহ পড়বেন না? একজন ফকির হঠাৎ করে রাস্তার মধ্যে দাঁড়ায় অবস্থায় দেখলেন একটা কুকুর দেয়ালের উপরে ফাও তোলা দিয়া পেশাব করে দিচ্ছে। কি দিচ্ছে বলেন? পেশাব করে দিচ্ছে। লক্ষ্য করেন, এমন তো অবস্থায় ওই ফকির মানুষটা জিজ্ঞাসা করলো, ভাই এ কুকুর, তুমি কেন জমিনের মধ্যে পেশাব না করে দেয়ালের মধ্যে পেশাব করে দিলা, বুঝলাম না। আল্লাহর ওলি যারা হয়ে যায়, আল্লাহর মাহবুব যারা হয়ে যায়, তাদের চক্ষু আল্লাহর কুদরতি চক্ষু হয়ে যায়, তাদের জবান আল্লাহর কুদরতি জবান হয়ে যায়, তাদের হাত আল্লাহ পাকের কুদরতি হাত হয়ে যায়। সুবহানাল্লাহ পড়বেন না? এ আমার বন্ধুরা, বাবারা লক্ষ্য করেন কথাগুলা। কুকুরকে যখন এই সওয়াল করলেন, কুকুরের জবান খুলে গেল। সুবহানাল্লাহ। কুকুরের জবান কইলা ডাক দিয়া বলে, ও আল্লাহর গোলাম, শুইনা রাখো, শুইনা রাখো, আমার আল্লাহ পাক আখির জামানায় একজন নবী পাঠাইছেন, ওই নবীর উম্মত এত দামি, এত দামি, আমার আল্লাহ পাক ওই উম্মতের জন্য গোটা জমিনটারে পাক ও পবিত্র বানায়া দিয়েছেন। আমি কুকুর যেই জায়গায় পেশাব করব ওই জমিনটা অপবিত্র হয়ে যাবে, আর ওই নবীর উম্মত যদি আমার পেশাবের উপরে নামাজ পড়া শুরু করে দেয়, তাহলে আমি কুকুর তো এমনি নিকৃষ্ট, আরো নিকৃষ্ট হয়ে যাব। আল্লাহু আকবার বলবেন না? এজন্য শুনে রাখুন ফকির সাহেব আল্লাহর গোলাম, এজন্য আমি রে ওই জমিনের মধ্যে পেশাব না কইরা ওই দেয়ালের উপরে পাউডার তুলিয়া পেশাব কইরা দিছি, যাতে এই জমিনটা কোনোভাবে নাপাক না হয়। আওয়াজ করে বলা যাবে না আল্লাহু আকবার। আল্লাহ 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 লা ইলাহা, বলুন সবাই আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা। গুনাহগারের গুনাহ জরে নবী দুরুদ আপনার, দয়া করে পার করিও, দয়া করে পার করিও মৌতের নিদান নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখেন আমার নবীজির সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, যে হাদিসখানা মুসলিম শরীফের ভিতরে এসেছে, বুখারীতেও এসেছে। আল্লাহর হাবিবের সাহাবী বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইযা মাতাল ইনসানু ইনকাতাআ আনহু আমালুহু ইল্লা মিন সালাসা। মানুষ মারা যাবে ঠিক, কিন্তু ওই মানুষটা মারা যাওয়ার পরে তার আমলের দরজা কি হয়ে যাবে? কথা বলুন, বন্ধ হয়ে যাবে। তার আমলের দরজা বন্ধ হয়ে যাবে বন্ধু। কিন্তু আমার নবী বলেন তিনটা দরজা বাকি থাকবে। সুবহানাল্লাহ বলেন না? তিনটা রাস্তা বাকি থাকবে। এক নাম্বার হলো ইল্লা মিন সাদাকাতিন জারিয়া। প্রথমটা হলো সদকায়ে জারিয়া। সদকায়ে জারিয়া কি? মসজিদ নির্মাণ করে দেওয়া, মাদ্রাসা নির্মাণ করে দেওয়া, রাস্তাঘাট নির্মাণ করে দেওয়া, এভাবে দ্বীনি মাহফিল কায়েম করে দেওয়া। আলহামদুলিল্লাহ পড়েন না?
এখন আমার বন্ধুরা, এই যে মসজিদ যারা বানাইছেন, মাদ্রাসা যারা বানাইছেন, রাস্তাঘাট যারা বানাইছেন, এই মাহফিল যারা কায়েম করেছেন, যারা মারা গেছেন, এদের কবরে এখান থেকে একটা সওয়াবের অংশ যাবে কিনা? কথা বলেন, যাবে কিনা বলেন? যাবে, পৌঁছে যাবে। এখানে আমরা যত কথা বলবো, যত কথা শুনবো, যত আমল করব, যত জিকির করব, যত দুরূদ পড়ব, যত কোরআন তিলাওয়াত করব, প্রত্যেকটার আমলের এক একটা অংশ ওনার কবরে চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? গত বছর কত মানুষ এই মাহফিলে ছিলেন, এই বছর এই মানুষগুলো অনেক মানুষ নাই। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার নবী বলেন, পৃথিবীর মানুষেরা, আপনি পৃথিবী থেকে চলে যাবেন, কবরের মধ্যে যাওয়ার পরে গুনাহগার হয়ে চলে যাবেন, হাসরের ময়দানে আমার আল্লাহ তাআলা আপনার জান্নাতে বানায়া উঠাইয়া দিবে। সুবহানাল্লাহ। কিভাবে? এইভাবে সদকায়ে জারিয়া মসজিদ বানাইলেন, মাদ্রাসা বানাইলেন, মাহফিল আপনি কায়েম করে গেলেন, দ্বীনি দরসগার আমলের ব্যবস্থা করে গেলেন। কবরে যাওয়ার পরে আমার আল্লাহ তাআলা এই আমল থেকে আপনার এই সদকায়ে জারিয়াটা কবরের মধ্যে ট্রান্সফার করে দিবেন, ফ্লেক্সি লোডের মতো, বিকাশের মতো আপনার কবরে নাকি যাইতে থাকবে, যাইতে থাকবে, যাইতে যাইতে আপনার গুনার বোঝাটা হালকা হয়ে যাবে। আমার আল্লাহ তাআলা আপনার নেকির বোঝাটা ভারী করে দিবে। সুবহানাল্লাহ। তাহলে এইভাবে দ্বীনি মাহফিল করার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এভাবে উলামায়ে কেরামগণ আসবেন, আপনাদের সম্মুখে কথা বলবেন, ধারাবাহিকভাবে অন্ততপক্ষে গান, বাদ্য যন্ত্র, গুনার কাজগুলা বন্ধ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ পড়েন না। আগে আমরা শুনতাম ওই জায়গায় গান হচ্ছে, ওই জায়গায় যাত্রা হচ্ছে, ওই জায়গায় খারাপ কাজ করছে, কিন্তু ওইগুলো আজকে শোনা যায় না। আলহামদুলিল্লাহ পড়েন না। 2 নম্বরে আমার রাসূল বলেন, আও ইলমিন ইউনতাফাউ বিহ, উপকারী ইলম। একজন আলিম হইছে, উনি মাদ্রাসায় তালিম দিচ্ছেন, একজন হাফিজ হচ্ছেন, মাদ্রাসায় তালিম দিচ্ছেন, কিয়ামত পর্যন্ত ওই আলিম থেকে আলিম বনতেই থাকবে, এই হাফিজ থেকে হাফিজ হইতেই থাকবে। ওই উপকারী ইলিম আলিমের জন্য, হাফেজের জন্য, কারিয়ে কুররার জন্য, আমাদের পীর ও মুর্শিদের জন্য, উস্তাদগণের জন্য উপকারী ইলিম হয়ে গেল। সুবহানাল্লাহ পড়েন। উস্তাদ মারা যাবেন ঠিক, কবরে থেকে থেকে উস্তাদ সব পাইতেই থাকবেন, পাইতেই থাকবেন। সুবহানাল্লাহ। 3 নম্বর সদকায়ে জারিয়া, আমার নবী বলেন আও ইলমি ইউনতাফাউ বিহ। দ্বিতীয় নাম্বার আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। আল্লাহর হাবিব বলেন 3 নাম্বার হলো আপনার নেক আওলাদ, নেক আওলাদ, নেক আওলাদ। আপনার সন্তান একটা হয়েছে, দুইটা হয়েছে, তিনটা হয়েছে, চারটা হয়েছে, পাঁচটা হয়েছে, পাঁচটারে মাদ্রাসায় ভর্তি করে দেন। মাদ্রাসায় পড়াইলে আলেম হবে, হাফেজ হবে, দ্বীনি শিক্ষা অর্জন করবে। আর দ্বীনি শিক্ষা অর্জন করা আমার নবী বলেন আপনার উপরে, ওই সন্তানের উপরে, প্রত্যেক মুসলমানের উপরে ফরজ।
এজন্য আওলাদ যখন নেককার হয়ে যাবে, আলেম হবে, কারি হবে, হাফেজ হবে, কবরে চলে যাবেন, আওলাদ কবরের পাশে দাঁড়িয়ে যাবে, আওলাদ আপনার জন্য দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহর হাবিব বলেন, মা বাবার জন্য সন্তানের দোয়া কবুল, আর সন্তানের জন্য মা বাবার দোয়া আল্লাহ পাক কবুল করেন। সুবহানাল্লাহ পড়েন না।